আরামবাগ পৌরসভার উদ্যোগে খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করা হল বৃহস্পতিবার নৌকায় করে বন্যা দুর্গতদের জন্য চাল ডাল তেল বিস্কুট জল নুনসহ আরও অন্যান্য সামগ্রী মোট পাঁচশো জনের হাতে তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান প্রধান সমীর ভাণ্ডারী উপপৌর প্রধান মমতা মুখার্জি আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সভাপতি পলাশ রায় ও অন্যান্য কাউন্সিলররা উল্লেখ্য আরামবাগ পৌরসভার উদ্যোগে প্রায় প্রতিদিনই খানাকুলের দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে

এখানে এখনও পর্যন্ত কেউ টান দিতে আসেনি তা আমরা এখানের সঙ্গে যোগাযোগ করে আমরা এসেছি আজকে এখানে কিছু সহান্য টান দিয়ে যাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই নির্দেশ দিয়েছেন যে যেখানে যেখানে জলবাহী মানুষ আছে সেখানে সেখানে আমরা জানো যেভাবেও পৌঁছ আমরাও দেখলেন আপনারা ছোটো নদী পেরিয়ে নৌকো করে তারপরে এসে আবার এখানে এসে নৌকো করে আবার ওই কালবাগি গ্রামে যাব এরপর আমরা আগে রঞ্জিত বাড়িতে গিয়েছিলাম চিংড়ে দেখিয়েছিলাম পরপর পরপর ঘুরে এরপর আমরা আরও বিভিন্ন জায়গায় যাবো আমরা খবর নেবো যে কোন গ্রামটা ডুবে আছে আমরা সেইখানে ডুবো তো মানুষ যেখানে পৌঁছতে পারছে না সেইখানে আমার আহ্বান যাব আর কি দিচ্ছেন দিচ্ছেন চাল ডাল আলু তেল নুন সয়াবিন শুক্লা খাবার সমস্ত কিছু বাচ্চাদের বিস্কুট লজেন্স আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে এই কর্মসূচি কি জারি থাকবে এখন পর্যন্ত যে বান মাসে থাকবে জারি থাকবে আজকে কতজন মানুষের হাতে তুলে দিচ্ছেন আজকে প্রায় 600 মানুষ তুলে দিচ্ছেন কি পরিস্থিতি দেখছেন যে জায়গায় গেল আপনারা দেখুন ভালো করে এদিকে সমুদ্র এদিকে সমুদ্র হ্যাঁ সমুদ্র হয়ে গেছে আবার আকাশে এবং আকাশের বৃষ্টি এবার আকাশ হবে আবার নাম যে ওদিকে ক্যানেল থেকে ডিভিসি জল চলে যে ডিভিসি জলটা ঢুকছে দুটো রং জলে দুটো রং এটা গঙ্গা যমুনা সরস্বতী সেইখানে পাওয়া যায় এখানে দুটো রং দেখলাম একটা ঘোলা একটা কালো আবার খানা খুললাম মাস্টার প্ল্যান হলে সবসময় বন্যাই হবে এল এন ডি যে বাঁধ করেছে মানে ভেঙে যায় বলে আমরা এটা কল্পনা করতে পারিনি তার সত্ত্বেও যে ভেঙে গেছে আমরা সেরকম প্রস্তুতি থাকিনি মানে নৌকা ফৌকা ছিল সব বিক্রি করে দিয়েছি যার জন্য টোটালটাই আমরা ঘৃহবন্দি হয়ে গেছি যেটা বলতে যে ঘাঁটালের চেয়েও আমাদের খানাকুলটা আগে মাস্টার প্ল্যান করতে হবে সরকার কাছে আবেদন রাখবো যে পরবর্তী ক্ষেত্রে যাতে না আমাদের বন্যা হয় মাথগুনো ঠিকঠাক করতে আর যদিও বন্যা হয়ে থাকে আমাদের এই এলাকা যে এখানে কিছু নৌকার ব্যবস্থা করে দিতে হবে ত্রাণ ঠিকঠাক পৌঁছায় না যে সমস্ত ত্রাণ হয় হয়তো যারা মানে পঞ্চায়েতে আছে তারা ঠিকঠাক বিতরণ করতে পারছে না ঝাড়কুলের একদম শেষ এখানটাতে আমরা হাওড়া একদম একটুখানি গেলে আর হাওড়া আমরা একদম বর্ডারেতে এসেছি যে এখানে চারিদিকে পাখি দেখতে জল আর জল এত ভিতরে এবং এইভাবে এখনো যা যেভাবে জল চারিদিকটা ছেয়ে গেছে এটা দেখে সত্যি খুব খারাপ লাগছে এবং আমরা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় পৌরবিতা এবং আমাদের আমি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের কিছু কাউন্সিলর এবং পলাশ রায় যুব অধিকার উনি সভাপতি উনি এসেছে সবাই মিলেই আমরা এসেছি তো আমরা এখানে দেখে সত্যি আমাদের ভীষণই কষ্ট হচ্ছে তবে আমাদের সাধ্যমতন আমরা কিছু পৌরসভার পক্ষ থেকে তার সামগ্রী আজকে এই মানুষদের হাতে তুলে দিতে পেরে আমরা অত্যন্ত মানে আনন্দিত বলবো না আমাদের একটু ভালো লাগছে যে আমরা আজকে এইখানে কিছুটা অন্তত সেটা হয়তো খুবই কিঞ্চিত কিন্তু তবুও

যিনি সব সময়ই আমাদের উনি নিজেও এই সমস্ত কথা বারবার বলছেন তিনি সব সময় বলেছেন আমাদেরকে মানুষের পাশে থাকতে সেই মানে অনুপ্রেরণাতেই আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি বর্তমানে আজকে আপনি হটস্পটে আছেন দেখে কি ভাবছেন ক্ষয়ক্ষতিটা নিয়ে দেখুন ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সেটা মেনলি চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি এমনি সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি সেটা জল নেমে গেলে আস্তে আস্তে রিকভারি হবে কিন্তু আজকে চাষিদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটা মানে প্রচুর অপরণীয় ক্ষতি এবং সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের মানে এখনই তিনি নানা রকমের উদ্যোগ নিচ্ছেন চাষিদের যাতে এই ক্ষয় ক্ষতিটা যাতে তিনি পূরণ করতে পারেন এবং আরও কিছু দিনের মধ্যে তিনি আরও নানা রকমের আমাদের আপনাদের মাধ্যমে নেবেন তবে আমরা জানাচ্ছি শুধু এখানকার মানুষদের পাশে সমস্ত সম্প্রদায় ব্যক্তিকে যাদের উপায় আছে যারা ভাবছেন যে পুজো আসন্ন পুজো আর আট তারিখে পঞ্চম আজকে তো ছাব্বিশ তারিখ

দুর্গত মানুষের হাতে বন্যা দুর্গত মানুষের হাতে ত্রাণ তুলে দিলাম আর এখন আছি আমরা গোল মাগড়ি গোল আছে দেখতে পাচ্ছেন পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে এবং এখানে মানুষ বেরোতে পারছেন সেখানেও মানুষের কাছে ত্রাঞ্চা দিচ্ছে এবং তার সঙ্গে আরও কিছু সরঞ্জাম এবং আমাদের সঙ্গে আমাদের মূল্য উদ্যোগ নিয়েছেন আমাদের আমা পৌরসভার চেয়ারম্যান ওনার সঙ্গে ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর কোনো এখানে এসে উপস্থিত হয়েছেন আমরা আজকে এরপরও আরও দুটো গ্রামে যাবো এবং প্রত্যেকটাতেই আমরা এখন নৌকা করে মাল লোড করছি নদী পেরিয়ে এসে মাল লোড করে নৌকা করে নিয়ে বাড়ি বাড়ি আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছি কারণ আমরা খবর পেয়েছি যে এখানের মানুষ একদম গৃহবন্দী হয়ে পড়ছে গড়ে পারছে না আমরা সেই এলাকাগুলি যে যাওয়ার চেষ্টা করছি পৌঁছাচ্ছি যে আমরা যেখানে মানুষের প্রাণের প্রয়োজন আছে নৌকা গড়িকে যে খাবার দেবেন তাই তো হ্যাঁ হ্যাঁ নৌকা গড়ি গিয়ে আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাব তারা কী কী দিচ্ছেন আমরা দেখুন আমরা যেখানে চাল আছে ডাল আছে সরষের তেল আছে সোয়াবিন আছে কোনো দুধ আছে এবং বাচ্চাদের জন্য চকলেট বিস্কুট থেকে চিরে চিড়ে মুড়ি থেকে শুরু করে মানে এই পরিস্থিতিতে মানে যেটা দরকার মানুষের